আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি বইয়ের ইউনিট ওয়ানের লেসন 2 নিয়ে আলোচনা করব। এই লেসনের টাইটেল হচ্ছে outside school, মানে স্কুলের বাহিরে। পূর্বে আমি তোমাদের সাথে এই যে ইউনিট 1 এইটা নিয়ে দুইটা ভিডিও আপলোড করেছি, মানে লেসন 1 নিয়ে দুইটা ভিডিও। প্রথমে আমরা এই কনভারসেশনটা পড়েছিলাম, পরবর্তীতে এখানে যে চারটা প্রশ্ন রয়েছে এই চারটা প্রশ্নের উত্তর করেছিলাম। তো এখন এই ক্লাসে আমি তোমাদের সাথে এই ক্লাসে লেসন 2 সবই ইনশাল্লাহ কমপ্লিট করব। বলা হচ্ছে দেখো এতে listen and read these short conversations. এখানে একটা ছোট্ট কথোপকথন রয়েছে, সেটা তোমাদের শুনতে এবং পড়তে বলা হচ্ছে। কি বলা হচ্ছে দেখো, ফাহিম বলতেছে could I borrow your pen please. Borrow মানে ধার। ফাহিম বলতেছে দয়া করে আমি কি তোমার কলমটি ধার পেতে পারি? তামিম বলতেছে ইয়েস অফকোর্স, হ্যাঁ অবশ্যই। ইউ আর, হ্যাঁ অফকোর্স you can মানে তুমি পেতে পারো। Here you আর মানে এই যে এটা নাও। এরপরে রাদিফ বলতেছে could you please help me with my math, মানে তার মনে করো ম্যাথ মানে অঙ্ক বা গণিত, গণিতে একটু সমস্যা রয়েছে, এই জন্য রাদীপ বলতেছে তুমি কি আমাকে দয়া করে আমার অঙ্কে সাহায্য করবে? তখন রাহিন বলতেছে সরি মানে দুঃখিত, I can not, আমি পারবো না, তার মানে আমি সাহায্য করতে পারি না। I am not good at maths. আচ্ছা, এই গুড অ্যাট বলতে দক্ষ, সে বলতেছে আমি ম্যাথে বা অঙ্কে বা গণিতে দক্ষ নই, যার কারণে আমি তোমাকে সাহায্য করতে পারবো না। এরপরে সিস্টার, মানে এখানে কিন্তু দেখো বলা হয়েছিল কনভারসেশনস, মানে তিনটা কথোপকথন রয়েছে, এই জন্য এখানে এসটা দেওয়া হয়েছে। প্রথমে একটা, দুইটা, তিনটা। তিন নম্বরে দেখো সিস্টার বলতেছে would you turn the television off, তুমি কি টেলিভিশন অফ করতে পারবে? সিস্টার বলতেছে, মানে বোন বলতেছে তার ভাইকে। I am doing my homework, সে বলতেছে যে আমি হোমওয়ার্ক করতেছি, সুতরাং তুমি কি টেলিভিশন বা মানে এই যে টিভি সেটা অফ করতে পারবে? এই যে টার্ন অফ মানে টিভিটা কি বন্ধ করতে পারবে? ব্রাদার বলতেছে যে সরি মানে দুঃখিত, I didn't notice that, মানে সে বলতেছে যে তুমি যে পড়তেছো সেটা আমি লক্ষ্য করিনি। Please go on with your studies, তোমার লেখাপড়া চালিয়ে যাও, তার মানে সে টিভিটা অফ করেছে, ঠিক আছে।
তো এইটা আমরা বুঝতে পারলাম। এখন বিতে বলা হচ্ছে দেখো, complete these dialogues using suitable words. এখানে কিছু ডায়লগ রয়েছে, সেগুলো তোমাদের মানে একেবারে উপযুক্ত শব্দ ব্যবহার করে এটা কমপ্লিট করতে হবে। তো এখানে কিন্তু গ্যাপ ছিল, তোমরা কিভাবে সম্পূর্ণ করবা সেটা আমি এখানে লিখে দিয়েছি। দেখো এখানে গ্যাপটা ছিল, তোমরা লিখবা could you lend me your English book for a day, মানে তুমি আমাকে বলতেছো যে তোমার ইংলিশ বইটা একদিনের জন্য আমাকে ধার দিতে পারবে। আমি বললাম যে সরি মানে দুঃখিত, I can not মানে আমি পারবো না। I need to read it tonight মানে আজকে রাতে আমাকে এটা পড়তে হবে। তাহলে এইখানে তোমরা লিখবা can not আর এখানে কুড. এরপরে could you give me 50 টাকা, তুমি কি আমাকে 50 টাকা দিতে পারবা? সরি I can not মানে আমি পারবো না। এখানে তোমরা কেন ক্যান লিখতে পারবা না, কারণ এই যে দেখো এখানে সরি রয়েছে, সরি এই জন্য এখানে লিখতে হবে can not মানে আমি পারবো না। I have only 20 টাকা উইথ মি, আমার সাথে শুধুমাত্র 20 টাকা রয়েছে। 3 নম্বরে তোমরা এখানে লিখবা can you give me your calculator please, দয়া করে তোমার যে ক্যালকুলেটর সেটাকে আমাকে দিতে পারবা? ইয়েস here it is, তার মানে হ্যাঁ আমি পারবো, এই নাও। আবার তোমরা এখানে আরেকটা জিনিস লিখতে পারো, এই যে এইখানে তোমরা লিখতে পারো ইয়েস I can, তারপরে এখানে কিন্তু এটা লিখতে পারো। তুমি যদি একটু বেশি করে লিখতে পারো তাহলে লিখবা ইয়েস I can মানে আমি পারবো। এটা লেখার পরে এখানে লিখবা here it is মানে এই নাও। ওকে, তখন এখানে এটা তোমরা বড় হাতের লিখবা। ওকে, এরপরে দেখো could you, এখানে লিখবা could you get me a notebook and a ball pen from the stationers. Stationers বলা হচ্ছে যে could you get me a notebook and a ball pen from the stationer, মানে স্টেশনার থেকে তুমি কি একটা বল পেন মানে কলম এবং একটা নোটবুক দিতে পারবা? এখানে তোমরা লিখবা could, yes of course, হ্যাঁ অবশ্যই, I can মানে আমি পারি বা পারবো। এরপরে could you put my box in the chair please, তুমি কি আচ্ছা এই যে could you put my box, আমার যে বক্স সেটা কি চেয়ারের উপরে, আচ্ছা চেয়ারের উপরে রাখতে পারবা দয়া করে? ইয়েস শিওর, হ্যাঁ অবশ্যই। এখানে তোমরা লিখবা শিওর I will, তার মানে আমি পারবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন সিতে বলা হচ্ছে দেখো make request using the clues, এখানে কিছু ক্লু দেওয়া রয়েছে মানে সেন্টেন্স রয়েছে, এইগুলাকে তোমাদের রিকোয়েস্ট করে লিখতে হবে। মানে রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা এই সেন্টেন্সগুলা কিভাবে ব্যবহার করতে পারি সেইটা তোমাদের লিখতে বলা হচ্ছে, মানে তৈরি করতে বলা হচ্ছে। তো কিভাবে লিখবা আমি অলরেডি সেইটা তোমাদের জন্য এখানে লিখেছি, ঠিক আছে? এটা কিন্তু অত্যন্ত সহজ করে আমরা লিখতে পারি। দেখো এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে, আচ্ছা একটু আমরা এটা ছোট করি। দেখো প্রথমে কি রয়েছে, এক নম্বরে বলা হচ্ছে, এক নম্বরে you want someone to help you with the washing, কেউ একজন তোমাকে সাহায্য করবে। তুমি যে ওয়াশিং করতেছো সেই ক্ষেত্রে মনে করো কেউ একজন তোমাকে সাহায্য করবে, মানে তোমার কারোর সাহায্য দরকার। You want someone to help, মানে তুমি চাও কেউ একজন তোমাকে সাহায্য করুক। এই যে someone to help you, তোমাকে কেউ একজন সাহায্য করুক, you want, তুমি সেটা চাও। অ্যাকচুয়ালি তুমি কাউকে সাহায্য করতে চাচ্ছ এমন কিন্তু না, মানে কেউ একজন তোমাকে সাহায্য করতে, মানে সাহায্য করুক সেটা তুমি চাও। কোন ক্ষেত্রে? উইথ the washing, ধৌত করার ক্ষেত্রে। এখন তোমার মনে করো কারোর সাহায্য দরকার, তাকে তুমি কি বলবে, মানে রিকোয়েস্ট করে সেটা এভাবে লিখতে হবে। তোমরা লিখবা could you please help me with the washing, দয়া করে আপনি কি আমাকে ওয়াশিং বা ধৌত করার ক্ষেত্রে সাহায্য করতে পারো। এইভাবে কিন্তু তোমাদের এটা লিখতে হবে, ঠিক আছে? শুধুমাত্র এই যে হেল্প, হেল্পের পরে তোমরা লিখবা মি, মানে আমাকে, আর বাকি আগেটুকু লিখবা could you please help me with the washing, মানে আমাকে ধৌত করার ক্ষেত্রে বা ধৌত করার কাজে সাহায্য করতে পারবেন, এভাবে। এরপরে দেখো 2 নম্বরটা বলা হচ্ছে you want someone to give you change for a 100 taka note, মানে তুমি চাও কেউ একজন তোমার 100 টাকার নোট এইটা পরিবর্তন করিয়ে দিক, মানে 100 টাকার নোট কেউ একজন ভাঙিয়ে দিক, মানে তোমার খুচরা করে দিক। সেক্ষেত্রে তুমি কি বলতে পারো, তোমরা এইভাবে করে সেন্টেন্সটা লিখবা। দেখো আমি লিখেছি could you give me change for a 100 taka note please, মানে দয়া করে প্রথমে লিখবা could you give, মানে এই যে could you এটা কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন হবে না। আবার এটা যেহেতু বলা হয়েছিল কি অনুরোধ করে, রিকোয়েস্ট, এই জন্য দেখো মাঝখানে আমরা লিখেছি প্লিজ, এখানে লিখেছি প্লিজ, প্লিজ কথাটাও কিন্তু রাখতে হবে। Could you give me change for 100 taka note please, দয়া করে 100 টাকার নোট কি আপনি ভাঙিয়ে দিতে পারবেন, এভাবে তোমাদের লিখতে হবে। এরপরে 3 নম্বরে you want someone to wait a minute, তুমি চাও কেউ একজন 1 মিনিট বা একটু অপেক্ষা করুক, এটা তুমি চাও। সেক্ষেত্রে তুমি তাদেরকে বা তাকে কি বলবে, তুমি এভাবে লিখবা যে could you wait a minute please, দয়া করে আপনি কিছুক্ষণ অপেক্ষা করতে পারবেন, এভাবে।
এরপর দেখো 4 নম্বরে বলা হচ্ছে you want someone to carry your bag, তুমি চাও যে কেউ একজন তোমার যে ব্যাগ সেটা বহন করুক। তো সেক্ষেত্রে তুমি কি লিখতে পারো? তুমি লিখবা could you carry my bag please, আপনি কি দয়া করে আমার ব্যাগটা একটু বহন করতে পারবেন, মানে নিয়ে যেতে পারবেন, এইভাবে লিখতে হবে। এরপরে দেখো 5 নম্বরে you want someone to call you a rickshaw, তুমি চাও কেউ একজন তোমার জন্য একটা রিক্সা ডেকে দিক বা ডাকুক। সেক্ষেত্রে তোমরা কি লিখতে পারো? দেখো এখানে তোমাদের লিখতে হবে could you call me a rickshaw please, মানে আপনি কি একটা রিক্সা ডাকতে পারেন। ঠিক আছে, এইভাবে করে কিন্তু তোমাদের এটা লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এই ক্লাসগুলা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই প্রতিনিয়ত এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও বা ক্লাস তোমাদের জন্য শেয়ার করব সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা সেটা পেয়ে যাবা। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, পরবর্তীতে আমরা ইনশাল্লাহ lesson 3 in the house নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।